মাহমুদুল্লাহ রিয়াদ এই নামটা লাস্ট দুই বছরে টি টোয়েন্টিতে তাকে নেওয়া চলে না, সে এই ফরম্যাটের জন্য উপযুক্ত না, সে হচ্ছে টি টোয়েন্টি খেলতে পারে না। কিন্তু সবচেয়ে তো বেশি ছয় মারা প্লেয়ার কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশের। এটাও কিন্তু আবার ঠিক যে সবচেয়ে তো সৌন্দর্য খেলোয়াড় কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ। একটা কথা বলি আপনাকে, যেমন মনে করেন ইন্ডিয়ার বিপক্ষে T twenty match, T twenty series খেলতে গেছে, প্রথম ম্যাচটা মাহমুদুল্লাহ রিয়াদ আছেন, মনে করেন মাহমুদুল্লাহ রিয়াদ সাত নম্বর ব্যাটিং। এখন মাহমুদুল্লাহ রিয়াদ সাত নম্বর ব্যাটিং, উনি তো সাত নম্বরে উঠবে, কিন্তু যে যে সে পাঁচ নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার বা যে যারা ব্যাটসম্যান আছে পাঁচ নাম্বার ছয় নাম্বার থেকে, তারা মনে করেন যে পঁয়তাল্লিশ রানে ছয় উইকেট পড়ে গেছে। তারপরে মাহমুদুল্লাহ রিয়াদ উঠলো। এখন মাহমুদুল্লাহ রিয়াদ পঁয়তাল্লিশ রানে ছয় উইকেট পড়ার পরে মনে করেন যে আছে সাত ওভারে পঁয়তাল্লিশ রান মাহমুদুল্লাহ রিয়াদ তখন উঠেছে, সাতটা অলরেডি ছয়টা পড়ে গেছে, মাহমুদুল্লাহ রিয়াদ সাতটা। এই মাহমুদুল্লাহ রিয়াদ এই জায়গাটা কি করতে পারে আমাকে বলেন তো? মানে এই জায়গাটাই, এই জায়গায় শুধু মাহমুদুল্লাহ রিয়াদ না, আপনি বাদ দেন মাহমুদুল্লাহ রিয়াদ, এখানে মনে করেন যে ওই ইন্ডিয়ার পান্ডে হলো, ওখানেও কি করবে? এখন ওর এই পান্ডের উচিত, আমাকে আমাকে একটু মানে আমার একটু বোঝার দরকার যে পান্ডের কি উচিত যে হচ্ছে ছয়টা সাতটা উইকেট পড়ে দেওয়ার পরে যে পান্ডের কি উচিত যে ওই যেভাবে পান্ডে খেলা খেলে একদম ছয়ের পর ছয়, এভাবে কি মারতে পারবে পান্ডে? এটা মাহমুদুল্লাহ রিয়াদ কথা বলি। তখন মাহমুদুল্লাহ রিয়াদ কি করে যে কাউকে হয়তো বা ওই ওখানে আছে কিনা, হয়তো বা ওই সময় সাত নম্বর ব্যাটিং থাকলে মিরাজ থাকতে পারে বা এরকম কোনো একজন থাকতে পারে, তো তাকে নিয়ে টুকটাক টুকটাক করে খেলে মাহমুদুল্লাহ রান করে একশো বিশ তিন তিরিশ রানের ভিতরে, মানে যেখানে আশি রানে অল আউট হয়ে যাবে সেখানে মাহমুদুল্লাহ রিয়াদ টুকটুক টুক খেলতে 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 মনে করেন যে একশো চল্লিশ বা দেড়শো নিয়ে যায়। এই হচ্ছে বাংলাদেশের টি টোয়েন্টি। তো এইটা মাহমুদুল্লাহ রিয়াদের মানে ভুল। হচ্ছে অনেকেই, অনেক সাংবাদিক বলে বা হচ্ছে বোর্ডের অনেকেই বলে যে মাহমুদুল্লাহ রিয়াদ সেই জন্য চলে না। এখন আমি বলি ভাই, ওই জায়গায় যদি মাহমুদুল্লাহ রিয়াদ বড় বড় শট মারতে যায়, হয়তো বা দু পাঁচটা মাইলও বিশ রান করলো বা তিরিশ রান করলো, সাত নাম্বার ব্যাটিংয়ে তো ওইটাই তো করে যে বিশ তিরিশ রান করবে এক দশ বারো বলে, এটাই তো দরকার। এখন মাহমুদুল্লাহ রিয়াদ ওইটা করলো, কিন্তু আপনি তো একশো রানেই মানে প্যাকেজ হয়ে যাচ্ছেন, একশো রানে অল আউট হয়ে যাচ্ছেন। তো এই জায়গাটাই তো তাহলে আপনি কি প্রমাণ করতে চান? আমি মনে করি বাংলাদেশে কখনোই কোনোদিন সাত নম্বর ব্যাটসম্যান ওই আপনার ইর মতন হবে না, রিঙ্কু সিং এর মতন হবে না বা পান্ডের মতন হবে না, বাংলাদেশে হবে না এটা। কারণ বাংলাদেশে সাত নাম্বার ব্যাটিং করতে হলে আগে আপনাকে পাঁচ নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার ব্যাটসম্যান কোন ভালো করতে হবে, তারপরে যদি সাত নাম্বার ব্যাটসম্যান ভালো হয়। এখন মাহমুদুল্লাহ রিয়াদের ওইটাই দোষ। মাহমুদুল্লাহ রিয়াদ কেন স্ট্রাইক রেট ঠিক নাই, সে হচ্ছে একশো দশে খেলে কেন, একশো বিশে খেলে কেন, তার স্ট্রাইক রেট দুশো হতে হবে।
আরে ভাই, ইন্ডিয়া ইন্ডিয়া যেখানে মনে করেন দশ এই পনেরো ওভারে একশো আশি করে থুয়ে দেয়, পান্ডে এসে দু ওভার তিন ওভার পায়, সেখানে হচ্ছে ও বাগি থুয়ে হচ্ছে মনে করেন পঞ্চাশ রান বা তিরিশ রান করে ফেলে, দশ বলে বা তিরিশ রান করে ফেলে। এটা স্বাভাবিক, এটা সবাই প্লে করতে পারবে। আপনি পান্ডেকে আনেন, আপনি পান্ডেকে আনেন, পান্ডে কি করে করতে পারে আমাকে একটু দেখান তো। এই বাংলাদেশে পঁয়তাল্লিশ রানে ছয় উইকেট পড়ার পরে পারবে না, খুব কম ক্রিকেটার আছে পারবে না। কিন্তু মাহমুদুল্লাহ সেরামি যে হচ্ছে টুকটাক করে ঠেকি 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 একশো তিরিশ চল্লিশ রান করে দেয়, একটা হচ্ছে একটা লজ্জাজনক মানে লজ্জার হাত থেকে বাঁচায় আর কি। এটাই মাহমুদুল্লাহ রিয়াদের মেন দোষ আমি মনে করি। এই মাহমুদুল্লাহ রিয়াদ কিন্তু অনেক কথা অনেক কিছু, কিন্তু শেষ কথা হচ্ছে ইন্ডিয়া সিরিজে মাহমুদুল্লাহ রিয়াদ টি টোয়েন্টি সিরিজে খেলতে গেছে, এই মাহমুদুল্লাহ রিয়াদকে টি টোয়েন্টি সিরিজে কিন্তু অবসর নিতে হবে, মানে জোর করে। কারণ মাহমুদুল্লাহ রিয়াদ এরপরে আর কোনো টি টোয়েন্টি সিরিজ খেলতে পারবে না, আর তাকে দলের বিবেচনায় রাখা হবে না। নির্বাচকরা অলরেডি জানিয়ে দিছে যে কোনো সিনিয়র প্লেয়ার যদি থাকতো তাহলে মাহমুদুল্লাহ রিয়াদ থাকতো না, এমনকি সাকিবও থাকলে মাহমুদুল্লাহ রিয়াদ থাকতো না। তার মানে মাহমুদুল্লাহ রিয়াদের এটি শেষ, মানে শেষ সিরিজ, এখানে মাহমুদুল্লাহ রিয়াদকে জানিয়ে দিয়ে দিতে হবে যে উনি টি টোয়েন্টি থেকে অবসর নিচ্ছেন। এ হচ্ছে বাংলাদেশ, এটা হচ্ছে বাংলাদেশ। কিন্তু বা দেখা যাচ্ছে যে আপনার ইডা মাহমুদুল্লাহ রিয়াদ ওখান থেকে হয়েছে বলবে না, হয়তো বা নাও বলতে পারে, বাসায় এসে বা হচ্ছে যে কোনো অনলাইনে তার ফেসবুক পেজ থেকে বলে দিল আমি অবসর নিলাম, জোর করে অবসর নিয়ে যাবে। এটা হচ্ছে বাংলাদেশ। কখনো বাংলাদেশ চাইবে না যে হচ্ছে একটা প্লেয়ারকে সৌন্দর্য, যারা বিশ বছর ধরে সার্ভিস দিল তাদের একটা সৌন্দর্য করে হচ্ছে আমরা অবসর নিই। এই সাকিব অবসর নিল, বোর্ড, বোর্ড কি জানে না? বোর্ড অবশ্যই জানে, কিন্তু কোনো, কোনো কিছুই না। এটা হচ্ছে বাংলাদেশের ক্রিকেট। আসলে এই জন্যেই বাংলাদেশের পরিস্থিতি, এই ক্রিকেট এত খারাপ অবস্থা, এই জন্যেই বাংলাদেশের ক্রিকেটার যে খেলা পারে না এটাও কিন্তু না, কিন্তু ওদের মানসিকতা নষ্ট করে ফেলে বিসিবি, আমি মনে করি। তাই বিসিবির উচিত হবে এমন একটা সিনিয়র ক্রিকেটারকে ঠিক মতন অবসর দেওয়া।